হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি নিয়ে চলে এসেছি পিসি গেম। এখানে দেখতেই পাচ্ছ দুটো কার, এই দুটো কারের মধ্যে হবে লড়াই, কে জিতে। এটা রয়েছে মাই কার, এটা হচ্ছে র্যান্ডম কার। তাহলে এই দুজনের মধ্যে হবে লড়াই। চলো আমি একে হারাতে পারি কিনা, এটাই হচ্ছে মিশন। চলো শুরু করা যাক।
ও বন্ধুরা দেখো, এটা রয়েছে রেসিং কার। যদিও এটা রেসিং কার, কিন্তু এই কারটা আমি শুধু রেসের জন্য নয়, এই কারটা আমি ড্যামেজ করব। এই কারটাকে আমি করব ড্যামেজ। যত ড্যামেজ করব তত পাবো আমি ডলার। তো বন্ধুরা দেরি না করে আমি চলো শুরু করি।
কার গেম। উফ, প্রথমে তো দেরি হয়ে গেল, বুস্ট এনার্জিটা নিতে পারলাম না। চলো এবার যাই, দেখি কতটা এনার্জি কালেক্ট করতে পারি। বুস্ট গুলো আমাকে নিতে হবে, না হলে স্পিডে যেতে পারবো না। ও তো অনেক দূর, অনেক দূর চলে গেছে। আমি চেষ্টা করছি, তবুও তাকে তো মনে হয় জিততে পারবো না মনে হচ্ছে। আমার দেরি হয়ে গেছে, আগে থেকে আমি রেডি ছিলাম না। তো দেখি সামনে রয়েছে বল। ও নো, মিশন কমপ্লিট। ও ফার্স্ট। চলো আর একবার শুরু করা যাক, আগে থেকে আমি রেডি থাকবো। গাড়ির স্পিড বেশি, ওর স্পিড বেশি, চলবে না, না এভাবে হয় না। ওর বুস্ট এনার্জি বেশি, ওর স্পিড বেশি, আমি ওকে হারাতে কিভাবে পারবো? ও দেখো কত দূর চলে গেছে। সামনে বল, দ্বিতীয়বারেও আমি পারলাম না। চলো এবার স্পিড কারো বাড়িয়ে নিয়েছি, লেভেল 4-এ চলে গেলাম। এবার আমি করেছি কি, স্পিড বাড়ানোর জন্য কার আপগ্রেড করে নিয়েছি, কারের চাকাটা খুব সুন্দর হয়ে গেছে। এবার বুস্ট এনার্জিটাও আমি 4 লেভেল পর্যন্ত বাড়িয়ে ফেলেছি। এবার দেখা যাক, ট্রাই করি কি হয়। আগে থেকে রেডি থাকতে হবে আমাকে। ওয়াও, এবার হারাতে পেরেছি। হ্যাঁ, এবার হারাতে পেরেছি, খুবই সুন্দর লাগছে। ওয়াও, পিছনে যা কালার, খুবই সুন্দর। কত স্পিডে ঘুরছে বন্ধুরা দেখো। ওয়াও, হ্যাঁ অনেকটাই আমি, ও নো, পিছন থেকে এসে আমাকে হারিয়ে দিল মনে হচ্ছে। No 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 no, বাস ওভারটেক ওভারটেক ওভার, উফ, এই একটুর জন্য হেরে গেলাম, একটুর জন্য হেরে গেলাম না।
ও বন্ধুরা দেখো, এটা রয়েছে রেসিং কার। যদিও এটা রেসিং কার, কিন্তু এই কারটা আমি শুধু রেসের জন্য নয়, এই কারটা আমি ড্যামেজ করব। এই কারটাকে আমি করব ড্যামেজ। যত ড্যামেজ করব তত পাবো আমি ডলার। তো বন্ধুরা দেরি না করে আমি চলো শুরু করি। অনেক ভালোভাবে ভিডিওটা দেখতে থাকো। সামনে রয়েছে চিকেন, এই চিকেন গুলোকে আমাকে মারতে হবে। যত মারবো তত আমি পাবো ডলার। তো দেরি না করে খুবই মজাদার ভিডিও হবে বন্ধুরা, দেখতে থাকো। চলো করি স্টার্ট। আমার কিবোর্ডে শুরু করি স্টার্ট। একটু আমি জুম আউট করে দিই, zoom in zoom out, okay. তো রেডি সেডি গো। এবার আমি একেএম দিয়ে ঘুরতে ঘুরতে একে পিটাবো। যত পিটবো, এই চিকেন চিকেন চিকেন, সরি, চিকেনকে মারতে পেরেছি। এখানে আমার দেখতে পাচ্ছ এখন আমার $39, 39 বা অর্থাৎ এখন আমার কাছে রয়েছে $3900, $3900 বন্ধুরা। যত মারবো তত পাবো ডলার, সঙ্গে রয়েছে chicken free, chicken free. Okay বন্ধুরা, কেমন লাগছে দেখো তো। ও নো, এটা অ্যাড ছিল, যদিও আমি এটাকে বারবার মেরে যাব। নেক্সট গেম আবার নতুন একটা গেম নিয়ে আসবো তোমাদের সঙ্গে সঙ্গে। এখানে এটা আমার গাড়িটা হেলথ কমতে রয়েছে। একেএম এর গুলি আমার আনলিমিটেড গুলি এখানে রয়েছে, অনেকগুলো স্মার্ট পিস্তল রয়েছে, ক্রোসিয়ার রয়েছে, শর্ট গান রয়েছে, একেএম রয়েছে, আর এটা একটা লক রয়েছে। ও M24 বা কিছু একটা হবে। ও বন্ধুরা দেখো, এখন পর্যন্ত এতটা ড্যামেজ করে ফেলেছি, তবুও হেলথ একটু কমেছে যদিও। তো আমি এর হেলথটা পুরোটা কমিয়ে ফেলবো। অবশেষে দেখা যাক কি হয়। আগে আমি লেগ পিস খাই, ও চিকেন পিস। ওকে বন্ধুরা, চলো চলো চলো, দেরি না করে শুরু করি। একটা chicken piece free, chicken leg piece. Okay, গাড়িটা চলছে ফিউলের দ্বারা নয়, গানের দ্বারা। আচ্ছা, একটা টায়ার খুলে পড়েছে, দ্বিতীয় টায়ারের পিছনে আমি লেগেছি। কতটা আগিয়ে যায় দেখি। চলো চলো, গাড়ির ধোঁয়া বেরোতে লেগেছে, আর বেশিক্ষণ মনে হয় টিকতে পারবে না। হ্যাঁ, আমি ঘুরতে ঘুরতে একটু গুলিটা ফায়ার করি, তাতে ভালো লাগবে। দেখো বন্ধুরা, ও মাই গড, পুরোটা ড্যামেজ করে ফেলেছি, তাও গাড়ির কিছুই হয় না। গাড়ি এখন পর্যন্ত মনে হচ্ছে চলবে, তাই কি বলো বন্ধুরা? এখন কি গাড়ি কি ঠিক হতে পারে? এখন গাড়ি, এই আওয়াজ করবে না, আওয়াজ করবে না। উকিল
मैं दे भूल कर दिया करे भाई।
আগে ভোজটা ভোজ খিলাবি না ভাই, জারবা সালা উকিল দিয়েছিস।
बाल दाও। হ্যাঁ না
ছাড় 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 ছাড়,
কাই का भगवान फिर छोड़ेगा, फिर धरेंगे।
छोड़ दे, छोड़ दे, छोड़ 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 छोड़।
মার जाएगा मर जाएगा मर जाएगा मर जाएगा मर जाएगा मर जाएगा मर जाएगा।
लागे बे।
बिना लगा कान को मारेगा, लगा कान को मारेगा।
ওট ওট, গেম খেলে মজা, কি মজা বন্ধুরা, কি বলবো তোমাকে। ও মাই গড, কত সুন্দর গেম, আনলিমিটেড গেম।
पहले चप्पे भाई
कहीं अब इच्छा बन जाता है ना।
চলো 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 চলো,
हाँ एक ही लगे भूल कर दिया।
मैं जाने बुए
घर में तो कुछ ही नहीं।
मेरी क्षमता है दो चार जन आज तो क्षमता तो
দিল।
सबसे बेसी मैं क्षमता
চলো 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 চলো, এই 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 chicken piece, leg piece free.
पड़े नहीं था।
हाँ भाई
এখানে চিকেন চিকেন রয়েছে বন্ধুরা। ও কোথায় গেল চিকেন? হ্যাঁ এখানে রয়েছে।
एक बार मैं देखा
চলো চিকেন শর্ট হয়েছে। আমি তাড়াতাড়ি দাঁড়াও, দেরি না করে আমি এটা তাড়াতাড়ি এই গাড়িটার হেলথটা কমিয়ে দিই। অবশেষে আমার ডলার কত হয়ে দাঁড়ায় দেখি তোমরা গেস করো বন্ধুরা, এখানে আমার ডলার লাস্ট পর্যন্ত কত দাঁড়ায় এই ড্যামেজটা পুরোটা শেষ করার পরে। তো দেরি না করে আমি এটাকে রাউন্ড মোডে এটাকে গুলি ফায়ার করি আর এটাকে এই গেমটাকে শেষ করি। চলো দেরি না করে শুরু করা যাক। ও বন্ধুরা দেখো, একবার লুট পালট খেয়েছে, এখন গাড়ি দাঁড়িয়ে আছে তিনটা চাকায়। চলো একটা চাকা খুলে ফেলে দিয়েছি, আর দুটো চাকায় আছে। এবার দুটো চাকার মধ্যে আর একটা সঙ্গে সঙ্গে খুলে পড়ে গেছে। বাহ বাহ, কি মজা, কি মজা। চলো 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 চলো, একটু সময় লাগছে রিলোড হতে। গাড়িটা দেখতে পাচ্ছ এখানে এখন গাড়িটা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। একটু এটাখানেই ফায়ার করলে, একই জায়গায় ফায়ার করলে আশা করি গাড়িটা বেশি ড্যামেজ হবে। উপরে দেখতে পাচ্ছ কত কত ভালো চলছে, দেখো ফিউল দ্বারা নয় গুলি দ্বারা চলছে। চলো আর একটা চাকা খুলে পড়ে গেছে, এবার আগাতে পারবে কি গাড়ি?
पीडीएफ है तो डायरेक्ट करना है।
চলো
हट जाए हट जाए मतलब बकरे चाटते चाटते वही माइक लोग तो एकदम मेरे को पता है पीडीएफ।
এই চিকেন, চিকেন পেয়েছি, চিকেন পেয়েছি, হ্যাঁ চিকেন ফ্রি, চিকেন ফ্রি।
एक वाला भी है। हाँ?
চলো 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 চলো, আর একটু, আর একটু, আর একটু, আর একটু, আর একটু, আর একটু, আর একটু।
एक वाला है। एक वाला में मैंने ऐसी पीडीएफ पुराना ऐसी एक ठो देना देना
এখনো গাড়ির কিছু হয়নি মনে হচ্ছে, আর একটু লাগবে। গাড়ি আগুন লেগে গেছে, আর বেশিক্ষণ নয়, এবার বাস্ট হবে গাড়ি। আমি একটু দূরে সরে যাই, একটু দূরে সরে, যতটা পারি দূরে সরে যাই। Reload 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 reload. এখন পর্যন্ত দেখি লাস্টে আমার ডলার কত হয়ে দাঁড়ায়। হ্যাঁ বন্ধুরা দেখো, 1 2 3, এ এ এ এ গেল গেল, এবার গেল। চলো বাস্ট হয়ে গেছে। হ্যাঁ এবার হয়ে গেছে বাস্ট। লাস্ট আমার ডলার হয়ে দাঁড়াচ্ছে $7,350। বাহ।